আসসালামু আলাইকুম মামা আঙ্কেল, তোরে বলছি তোরে, আয়নার সামনে দাঁড়িয়ে চেহারাটাকে অনুভব করবে। চামড়া, দাড়ি, মাথার চুল, যৌবন কখনো কারো সারা জীবন থাকে না। ঘুরো খালি ওই যে কখন কোনটারে ধরে কি করতে পারিস, মানে টাকা দেখাইতে পারিস, খাবার নিয়ে যাস, বাজার নিয়ে যাস, মানুষ মনে করতে কুটিপতি, কিন্তু কিসের জন্য ঘুরো? মধু, মধু, কোন মধু? সেই মধু, যে মধু দিয়ে আপনি হাজারো নারীর জীবন নষ্ট করেছেন। আপনি কি জানেন যে আপনার কথাগুলো তুলে ধরলে মুখ দেখাইতে পারবেন না? আপনাকে বলি, এখনও সময় আছে, ভালো হয়ে যান, কাউকে খোঁচাইতে যায় না। আপনি যে সমস্ত কথাবার্তা পাবলিক প্লেসে কমেন্টে লেখেন, আপনার লোকজন কি সেগুলো জানে? আপনি কি বলেছিলেন? আপনি কি বলতে পারবেন কি কি বলেছিলেন যখন ওই যে আমার সাথে, মানে কোথায় গেছিলেন? উত্তরবঙ্গে, তাই না? কোথায় যেন গান হয় আপনার, তাদের ক্যারেক্টার সম্পর্কে যেন কি বলেছিলেন? যদি আমি সেটা প্রকাশ করে দেই যে তাদেরকে নিয়ে কি কথা বলেছিলেন, কিন্তু না, আত্মসম্মান বোধ ধরে রাখেন। আমাদের লজ্জা বলতে কিছু আছে, কিন্তু আপনার সেটাও নেই। সি, আচ্ছা নিজেকে আপনি কী ভাবেন? এই যে কয়টা টাকা বেশি বেশি করে দেন, 10,000, 20,000, 15,000, 50,000, এই জন্য মানুষ আপনাকে সম্মান করে। আহারে, ক্যারেক্টারটা ভালো করেন, হৃদয়টাকে ভালো করেন, বয়স তো কম হয়নি, আর কত? বুঝতে পেরেছেন? ছিলেন রক্ষক, হয়েছেন ভক্ষক। ঠিক আছে, কতগুলো জীবন নষ্ট করেছেন আপনার মনকে প্রশ্ন করুন যে হাসরের ময়দানে গিয়ে আল্লাহর কাছে জবাব দিতে হবে। মানুষকে ছোট করে কথা বলার আগে নিজের ক্যারেক্টারটা দেখুন। তো আবার কমেন্ট করে, অমুক করে তমুক করে। আবার যাকে আপনি গালি দেন, বকা দেন, যার ক্যারেক্টার নিয়ে কথা বলেন, আপনি কি নিজের কথা ভেবেছেন? আবার তারই লোকজনের কাছে যা বলেন, একটা ফোন দেন, একটা ফোন দেন, কি বলে একটু শুনি। ও হো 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 হো। কিন্তু সারাদিন আপনি কোথায় থাকেন সেটা তো আমরা জানি। এই লুচ্চা, তোর লজ্জা নেই রে? তোকে আল্লাহ কিন্তু তৈরি করেছে। সি, এই ধরনের কিছু পুরুষ লোক আছে ভাই, বুঝতে পেরেছেন? সময় হলে আপনাদের মাঝে তুলে ধরবো, তুলে। লজ্জা লিলজ্জ, বুঝতে পেরেছেন? এমন কিছু মানুষ আছে তারা এত ভদ্র সাজবে, কিন্তু আপনারা বুঝতেই পারবেন না যে সে তার চরিত্র কেমন। যারা জানে তারা দূরে সরে গেছে, যারা ভালো মানুষ। আসল কথাটা বলেন না কেন আপনি মানুষের কাছে, যে কার সাথে কি এগ্রিমেন্ট করেছেন? থু, তোর নামটাও মুখে নিতে ঘৃণা লাগে, বেয়াদব।